প্রথম স্থান অধিকার করেছে। ব্যাচ নম্বর এক দ্বিতীয় স্থান অধিকার করেছে। ব্যাচ নম্বর পনেরো তিন নম্বর স্থান অধিকার করেছে। ব্যাচ নম্বর আট চতুর্থ স্থান অধিকার করেছে। ব্যাচ নম্বর দুই পঞ্চম স্থান। ব্যাচ নম্বর নয় ষষ্ঠ স্থান। ব্যাচ নম্বর পাঁচ সপ্তম স্থান। আমাদের সপ্তম স্থান থেকে পুরস্কার শুরু করা হবে।
প্রাইজ দেওয়া হবে গ্রিন দাবার ট্যাবলেট।
শওকত শেখ এগারো নম্বর মনিতর, ব্যাচ নম্বর পাঁচ। দাদা ভাই আপনার ব্যাচ নিয়ে আপনার পুরস্কার নিয়ে যান।
গ্রিন দাবার ট্যাবলেট জকি মোড়ে।
অধিকার করেছে, পুরস্কারটা দিয়ে দাও দাদা।
ছ নম্বর স্থান অধিকার করে মনিটর এগারো নম্বর শওকত শেখ প্রাইজ দিয়ে দিল।
শওকত শেখ এগারো নম্বর মনিতট সপ্তম স্থান অধিকার করেছে, ওনার জন্য একটি হাততালি। ছ নম্বর স্থান অধিকার করেছে আবুল হোসেন মোল্লা ক্যানিং, ব্যাচ নম্বর নয়। আবুল হোসেন মোল্লা ব্যাচ নম্বর নয় ষষ্ঠ স্থান অধিকার করেছে। ষষ্ঠ স্থান মানে ছ নম্বর।
আবুল মিদ্দে পাঙ্গাসখালী।
হাততালি, সবাই মিলে একটু হাততালি সম্মান দাও। নাসিরউদ্দিন মোল্লা গোপালনগর পঞ্চম স্থান অধিকার করেছে, ব্যাচ নম্বর দুই। নাসিরউদ্দিন মোল্লা গোপালনগর ব্যাচ নম্বর দুই পঞ্চম স্থান অধিকার করেছে, ব্যাচ নম্বর দুই।
গোপালনগর ইয়াজুদ্দিন ঘোড়া পাঁচ নম্বর স্থান অধিকার করেছে।
আমিনউদ্দিন মোল্লা দক্ষিণ কালিকাপুর চতুর্থ স্থান অধিকার করেছে। নাসিরউদ্দিন মোল্লা ব্যাচ নম্বর আট পঞ্চম স্থান তো চার নম্বর চতুর্থ স্থান অধিকার করেছে নাসিরউদ্দিন মোল্লা গোপালনগর ব্যাচ নম্বর আট।
বদগুলের সাদ্দাম চার নম্বর হয়েছে।
তৃতীয় পুরস্কার ফিরোজ শেখ মাছপুকুর ব্যাচ নম্বর পনেরো। ব্যাচ নম্বর পনেরো ফিরোজ শেখ মাছপুকুর তৃতীয় স্থান অধিকার করেছে।
মাছপুকুর সাইফুল তৃতীয় স্থান অধিকার করেছে।
আচ্ছা নিয়ে দে না সব। হাততালি।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আমিরুদ্দিন মোল্লা, গোবরামারি, ব্যাচ নম্বর এক, যার জকি ছিল একটা মহিলা ছোট্ট বাচ্চা।
গোবরামারি
সবাই মিলে একটু হাততালি দাও। দ্বিতীয় পুরস্কার করেছে হালিমা, একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছেলে জকি।
দ্বিতীয় স্থান অধিকার করেছে গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া।
দ্বিতীয় পুরস্কার করেছে ব্যাচ নম্বর এক, গোবরাখালী আমিরুদ্দিন মোল্লা, গোবরামারি।
গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া জকি হালিমা দ্বিতীয় স্থান অধিকার করেছে।
আমাদের জকি ঘোড়ায় বসে আছে, একটু ওর উদ্দেশ্যে হাততালি হয়ে যাক। হাততালি। ঘোড়া সহ আজকের দ্বিতীয় স্থান অধিকার করেছে গোবরামারির আমিরুদ্দিন মোল্লা, যার জকি একটা ছোট্ট বাচ্চা মহিলা।
ঘোড়া নিয়ে প্রাইজ নিতে এসছে হালিমা।
আজকে চূড়ান্ত পর্যায়ে যে ঘোড়াটি ফার্স্ট হয়েছে পুরীগিরিন ধাবা বারুইপুর, ব্যাচ নম্বর ছাব্বিশ, পুরীগিরিন ধাবা বারুইপুর, ব্যাচ নম্বর ছাব্বিশ, ব্যাচ নম্বর ছাব্বিশ, পুরীগিরিন ধাবা বারুইপুর আজকের ঘোড়দৌড়ের প্রথম স্থান অধিকার করেছে।
গিরিন্দাবা ট্যাবলেট প্রথম স্থান অধিকার করেছে। গিরিন্দা গিরিন্দাবা ট্যাবলেট
অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত ঘোড়া পুরিনগিরি বারুইপুর প্রথম স্থান অধিকার করেছে ব্যাচ নম্বর ছাব্বিশ।
গিরিন্দাবা ট্যাবলেট প্রথম স্থান অধিকার করেছে জকে মোড়ে।
ওনার উদ্দেশ্যে একটু জোরসে হাততালি,
গিরিন্দাবা ট্যাবলেট প্রথম স্থান অধিকার করেছে জকি মোড়ে,
সবাই একটা হাততালি, জোর করে একটা হাততালি। আর সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি এবং সমস্ত ঘোড়ার মালিকের উদ্দেশ্যে বলছি, আমাদের এটা প্রথম ছাড়া, হয়তো ভুল ত্রুটি হতে পারে।
শহীদ মোড়ে।
আগামী বছর ঐতিহাসিক ঘোড়া ছাড়া হবে এই মাঠে, আমরা আগাম জানিয়ে রাখছি। অনেক বড় প্রাইজ, অনেক বড়, এটা অঞ্চলের সব থেকে বিগ বাজেটের ঘোড়া ছাড়া হবে আমাদের।
প্রাইজ বিতরণ শেষ হয়ে গেল। প্রাইজ বিতরণ শেষ হয়ে গিয়েছে।